টর্নেডো জেড plus hydraulic seat cover, আর বাপারটা তো ফ্রি থাকবে। ডাবল ফ্লাশ চায়না ফিটিংস, এই ফিটিংসের গ্যারান্টিও 12 বছর। আর এই যে শাইনিংটা ব্যবহার করা হয়েছে গ্লেজ, এই গ্লেজের গ্যারান্টিও কিন্তু 12 বছর। এটার দাম মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকায় একেবারে প্রিমিয়াম কোয়ালিটির টর্নেডো জেড প্লাসের হাই commode পেয়ে থাকবেন 14,000 টাকা। এর ভিতরেও এই হাই কমোডটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ব্যবহার করবেন, যদি ফ্লাশের বা ফিটিংসের কোনো সমস্যা হয় তাহলে এই কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে ভাই। hydraulic সিট কভার, এটা কিন্তু ভাই 7 জেড প্লাস। এটা 7টা ছিদ্র, 1 2 3 4 5 6 7, 7টা ছিদ্র দিয়ে একসাথে পানি বের হয়ে শু করে ময়লা এক টানে নিয়ে যাবে। এটা স্কোয়ার শেপের ভিতরে, ডাবল ফ্লাশ চায়না fittings, fittings এর গ্যারান্টি 12 বছর। এটাও ইটালিয়ান গ্লেজ ব্যবহার করা হয়েছে, গ্লেজের গ্যারান্টিও 12 বছর। এটার দাম মাত্র 13,000 টাকা ভাই। একেবারে ইনটেক এ গ্রেডের কার্টুন থাকবে, ফুল ফ্রেশ, দাম মাত্র 13,000। এটার ভিতরে কালার রয়েছে অফ হোয়াইট এবং সাদা।